আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Sumiya Traders থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। গ্যাসের চুলা, ভালো মানের চুলা চাচ্ছেন? গ্যাসের চুলা আপনাদের বাসা বাড়িতে গ্যাসের চুলা কালি হচ্ছে এবং কালি হবে না এরকম ধরনের নন ম্যাগনেট স্টিল বডি। অনেকে চাচ্ছেন ব্ল্যাকের ভিতরে স্টিল বডি এবং বাজারে কোয়ালিটি ফুল চুলা কী আছে। আজকে আমরা দুই বানার চুলাটা নিয়ে কথা বলবো। এটা হলো সম্পূর্ণ আপনার SS body, 100% non magnet. আমরা চুম্বক দিয়ে আপনাদেরকে দেখা দিব। এটা রেড শুজ ব্র্যান্ডের ইউরোপের একটা প্রোডাক্ট এবং অরিজিনাল রেড শুজ ইউরোপের প্রোডাক্ট। আর এই চুলাটা আপনার বডিটা হবে সম্পূর্ণ আপনার নন ম্যাগনেট এসএসের উপরে ব্ল্যাক এবং বানারটা থাকবে সম্পূর্ণ পিতলের। আর এই যে স্ট্যান্ডটা অনেক হেভি কোয়ালিটি, এই বানারটা থাকবে ডাবল পাটের একটা বানার থাকবে সম্পূর্ণ পিতলের, 100% কিন্তু ওয়াটার প্রুফ এবং অটো সেন্সার সহকারে বাতের মার জল পানি টানি পড়লে সাথে সাথে চুলা অফ হয়ে যাবে। আর থাকবে হলো আপনার 100% অরিজিনাল একদম কপার বানার, কপার বানার, যেই বানার আপনার 10 বছরে নষ্ট হবে না এরকম ধরনের বানার। বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে চুলাটা। মাঝখানে অনেক চুলা সাদা থাকে, এটা থাকবে সম্পূর্ণ একদম 100% এসএসের। চুলাটার উপরে ছোট একটা স্ট্যান্ড থাকবে, এরকম ধরনের ছোট একটা স্ট্যান্ড থাকবে। দুইটা চুলাই কিন্তু একই রকম ডাবল পার্টের বানার। আপনি একটু দেখেন অটো সেন্সার সহকারে মাথা নষ্ট বাজার একটা চুলা এবং অনেক উন্নত মানের একটা রেড সুজ ব্র্যান্ডের ইউরোপের প্রোডাক্টের এই একটা চুলা চলে আসছে আপনার বাজারে, মিয়াকো কোম্পানি ইম্পোর্ট করে নিয়ে আসছে। আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা ম্যাগনেট আছে দেখেন, এই ম্যাগনেটটা আমি যে দেখেন এখানে দিয়ে দিচ্ছি, ম্যাগনেটটা ধরবে না, অরিজিনাল এসএসের। এবং এই অরিজিনাল এসএসের এই দেখেন, যদি এটা ধরবে তাহলে এটা লেগেই থাকবে, কিন্তু এটা লাগবে না। আমি আপনাদেরকে একটা স্ট্যান্ড দেখাই, এই স্ট্যান্ডগুলি থাকবে, আপনি দেখেন এই স্ট্যান্ডটা, এই দেখেন এই যে ম্যাগনেটটা ধরে রাখছে, এই দেখেন। আর এটা অরিজিনাল এসএস, কখনো এই এসএসের মধ্যে আপনার ম্যাগনেট ধরবে না। এই যে দেখেন কোনো রকমে এক ফোঁটা কোনো জায়গা আপনি ধরবে না এটা। তো এরকম ধরনের চুলা যদি আপনারা নেন, আশা করি 10 বছর 15 বছর ব্যবহার করতে পারবেন। এরকম একটা চুলা আপনার বাসায় থাকলে জীবনে আপনার চুলা চেঞ্জ করতে হবে না। আমি আপনাদেরকে চাবিগুলি দেখা দিচ্ছি, দেখেন এত সুন্দর চাবিগুলা, এবং এই চাবিগুলি কিন্তু অরিজিনাল স্টিলের সেম কালার করা, আর এগুলি ভাঙা ফাটার কোনো ভয় নাই। আজকে থাকবে সম্পূর্ণ নীল আগুন। আপনারা দেখেন কিভাবে লাগাবেন। চুলাটার মাপ আছে পাশে 30 ইঞ্চি আর পাশে হলো 18 ইঞ্চি। চুলাটা সম্পূর্ণ আমি আপনাদেরকে নিচে দেখাই একটু। এই চুলাটা কত সুন্দর, স্টিলের চুলা, এত ওয়েট হয় না। আপনারা দেখেন যে এই তলাটা দেখেন, চুলার ক্যাটাগরিটা দেখেন, এবং যে বডিটা আছে নিচে, এটা হলো সম্পূর্ণ গ্যালবানের বডি। আর এগুলি কখনো জং মশা ধরবে না। যাদের যে শিকগুলা, ওই শিক দিয়ে আপনি তলে তৈরি করা চুলাটা ওজন আছে আপনার না হলেও আপনার 15 থেকে 16 কেজি এসএসের মধ্যে, এত হেভি। আমরা একটু লাইট জ্বালা আপনাদেরকে দেখা দিব, আজকে আগুন দেখা দিব, একটু খেয়াল করেন। এখানের চুলার আগুনটা থাকবে সম্পূর্ণ নীল, একবারে কালারফুল আগুন। দেখেন চুলায় কিন্তু আগুন জ্বলতে আছে, কিন্তু আগুন দেখা যাচ্ছে না।
আমরা একটু লাইট অফ করে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে দেখেন আগুনের কালারটা একটু দেখেন আপনারা কি পরিমাণ আগুনটা আছে দেখেন, একটু এখানে দেখেন, একটু আগুনের কালার দেখেন।
এই যে এখন দেখেন,
এই চুলা যদি আপনাদের বাসা বাড়িতে আপনারা এই চুলা ব্যবহার করেন, আমার মনে হয় না আপনাদের বাসা বাড়িতে মনে করেন আর পাতিলা কালো হবে। লাল আগুন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে লাল আগুন, এই আগুনটায় থাকলে কিন্তু আপনার বাসা বাড়িতে চুলা কালো হয়ে যাবে, মানে পাকের ঘর কালো হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে যে চুলাটা আমরা আজকে দেখাচ্ছি, এখানে ওয়ান টাচে চুলাটা জ্বলবে। আবার একটু দেখাই, দেখেন এই যে একটা টাচ করলে চুলাটা জ্বলবে। এখানে ফিঙ্গার দিবেন আর চুলাটা মোচড় দিলে জ্বলবে। এই দেখেন, এই যে ফিঙ্গার দিলে চুলা জ্বলবে। এবং দমের আগুনটা দেখায় আপনাদেরকে, দমের আগুনটা দেখেন কত সুন্দর দেখেন, মানে দুইটা চুলে দমের আগুন কত সুন্দর। আর এই চুলা বাজারে কোয়ালিটি ফুল চুলা, আপনারা নিশ্চিন্তা এরকম ধরনের একটা চুলা যদি নিতে চান, সুমাইয়া ট্রেডার্সে এখনই যোগাযোগ করেন যে ভাই 15 কেজি ওয়েটের স্টিলের চুলা বাজারে এত হেভি চুলা কেন আসলো? আসলে মানুষ টাকা দিয়ে জিনিস কিনবে, যদি 10-15 বছর একটা জিনিস ব্যবহার না করতে পারে সেক্ষেত্রে প্রোডাক্ট কিনা লাভ নাই। এটা মিয়াকোর প্রোডাক্ট, আপনি দেখেন Miyako company red shoes, red shoes মিয়াকোর sub brand, এবং এই ইউরোপের প্রোডাক্টটা বাংলাদেশে চলে আসছে 2025-এ। আপনারা ঘরে বসে এরকম একটা চুলা কিনতে পারেন। ইনশাল্লাহ আজকে 10 বছরের গ্যারান্টি সহকারে চুলা পাবেন মাত্র 18,500 টাকা। চুলা পাবেন মাত্র আপনারা 13,500 টাকা। 18,500 টাকার চুলা মাত্র 13,500। ঘরে বসে এখন ওই চুলাটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অর্ডার করে দিবেন। ঢাকার বাইরে যেখানে নিতে চাচ্ছেন 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। বানারটার গ্যারান্টি থাকবে 5 বছর, আর বডি তো সম্পূর্ণ আপনি 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাবেন। এই চুলা সুমাইয়া ট্রেডার্স থেকে একবারে সারা বাংলাদেশে যেখানে নিতে চান নিতে পারবেন হোম ডেলিভারি। আমাদের দোকান নাম miyako Sumaiya Traders, 139, 140, 141। এটা Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ground floor আমাদের দোকান। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, মেসেঞ্জার আছে, হটলাইন নাম্বার আছে আমাদের। এখানে আমাদের বিকাশ, নগদ সব কিছু আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। যারা এই ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। নিশ্চয় নতুন প্রোডাক্ট আপনাদের জন্য আরও সামনে আছে।